আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, পর্ব সাতচল্লিশ। বিশাল হাইওয়ের বুকে গাড়িটা নিঃশ্বাস ফেলতে ফেলতে থেমে গেল। ইঞ্জিনের শেষ গোঙানি মিলিয়ে যেতেই নিকিতার বুকের ভেতর থেকে একটা অস্ফুট আর্তনাদ বেরিয়ে এলো। গাড়ির ড্যাশবোর্ডে ফুয়েল গেজের কাঁটা শূন্যের কোঠায় স্থির। নির্জন হাইওয়ের দুই পাশে বিস্তীর্ণ মাঠের শূন্যতা। রাতের আলোয় দূরের গাছগুলো কালো ছায়ামূর্তির মতো দাঁড়িয়ে। কোথাও একটা পাখিও ডাকছে না, শুধু হাওয়ায় শনশন শব্দ আর তার অস্থির নিঃশ্বাসের শব্দ। হঠাৎ দূর থেকে একটা বাসের হেডলাইটের আলো চোখে পড়তেই নিকিতার মুখে আশার আলো ফুটে উঠল। ছুটে গিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দু হাত উঁচু করে নাড়তে লাগলো। বাসটি বিদ্যুৎ গতিতে পাশ কাটিয়ে চলে গেল। তার বিধ্বস্ত চেহারা, লাল চোখ, অসহায় হাত নাড়া কিছুই ড্রাইভারের চোখে পড়েনি। একের পর এক গাড়ি ছুটে চলেছে অবিরাম। প্রতিটি যানবাহনের আলোর ঝলকানিতে নিকিতার বুকে জেগে ওঠে আশার সঞ্চার, আবার মুহূর্তেই তা ধূলিসাৎ হয়ে যায় বাস্তবতার নিষ্ঠুর স্পর্শে। ক্লান্তিতে পা টলছে, তবুও থামেনি তার ছুটে চলা। কখনো রাস্তার পূর্ব প্রান্তে, কখনো পশ্চিম সীমায় যেন এক অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে বেড়াচ্ছে। এখন আর সে শুধু অসহায় ইশারায় সীমাবদ্ধ নয়, এক মরণপণ সাহসে রাস্তার মাঝখানে গিয়ে দাঁড়ালো। গাড়িগুলো তীব্র হর্ন বাজিয়ে ব্রেক কষে, কটু মন্তব্য ছুড়ে পাশ কাটিয়ে যায়। কেউ থামে না, তার বেদনার সাক্ষী হতে কারো সময় নেই। দূর থেকে একটি বড় বাস এগিয়ে আসছিল। নিকিতা আবার রাস্তার মাঝখানে গিয়ে দুই হাত তুলে দাঁড়ালো। বাস চালক প্রথমে বিরক্তি প্রকাশ করলেও এক তরুণীর এমন আকুল আবেদনে থমকে দাঁড়ালো। কি হইছে আফা, কই যাইবেন? হেলপারের প্রশ্নে নিকিতার চোখের কোণে জমা হলো অশ্রুর বিন্দু। কণ্ঠস্বর কেঁপে উঠল বেদনার দোলায়। টেকনাফ শব্দটি উচ্চারণ করতেই তার গলা রুদ্ধ হয়ে এলো, যেন সমস্ত বেদনা এসে জমা হয়েছে সেই একটি শব্দে। হেলপার বলল, আফা, এই লাইনের বাস তো টেকনাফ যায় না। এখন তো দেশের অবস্থা খারাপ, সেন্ট মার্টিনে যুদ্ধ চলে, ওইদিকে কোনো গাড়ি যাইত না। নিকিতার চোখ থেকে অঝরে ঝরছে অশ্রুর মুক্তা। তার কণ্ঠে করুণ আকুতি, প্লিজ আমাকে নিয়ে চলুন যতদূর সম্ভব, বাকি পথ আমি নিজেই কোনোভাবে চলে যাব। বাসের ভেতর থেকে কয়েকজন যাত্রী কৌতূহলী দৃষ্টিতে উঁকি দিয়ে দেখছিল।
হেলপার একবার চোখের ইশারায় ড্রাইভারের অনুমতি চাইল। ড্রাইভার সহানুভূতিশীল দৃষ্টিতে মাথা নেড়ে সম্মতি জানালে হেলপার বলল, উইঠা আসেন, আমরা চট্টগ্রাম যাইতেছি। যখন নিকিতা বাসের দরজায় পা রাখল, হেলপার সযত্নে তার হাত ধরে সহায়তা করে বলল, ওই পেছনে ফাঁকা সিট আছে, যাইয়া বইয়া পড়েন। বাসের ভেতরে যাত্রীদের চোখে মুখে কৌতূহল। একজন সুন্দরী তরুণীর অস্থির পদক্ষেপ, বিধ্বস্ত চেহারা আর রক্তিম চোখ দেখে সবাই স্তব্ধ হয়ে বিস্ময়ে তাকিয়ে। কেউ কেউ ফিসফিস করে আলোচনা করছে। নিকিতা বাসের শেষ সিটে জানালার পাশে বসে পড়ল। বাইরের দৃশ্য দেখার ছলে চোখের জল মুছল চুপি চুপি। কিছুক্ষণ পর আচমকা খেয়াল হলো মোবাইল ফোনটা তো গাড়িতেই রয়ে গেছে। একটা অসহায় আতঙ্ক তাকে গ্রাস করে ফেলল। সেন্ট মার্টিনে কি ঘটছে, রায়ান কোথায় আছে, কিছুই জানার উপায় নেই। কাছেই এক তরুণ যাত্রী মোবাইলে কিছু দেখছিল। নিকিতা তার দিকে তাকিয়ে কাতর কণ্ঠে বলল, ভাই একটু দেখবেন সেন্ট মার্টিনে কি হচ্ছে, খবরে কি বলছে? তার কণ্ঠস্বরে এমন এক আকুতি ছিল যে শুধু সেই তরুণ নয়, আশেপাশের অনেক যাত্রী সহানুভূতিতে তার দিকে তাকালো। তরুণ যাত্রীটি একটি টেলিভিশন চ্যানেলের অফিসিয়াল পেজে প্রবেশ করে মনোযোগ দিয়ে সংবাদ পড়তে লাগলো। নিকিতা উদ্বিগ্ন দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। আপু, কি কি হয়েছে? তরুণ যাত্রীটি ফোনের স্ক্রিনে আঙুল বুলিয়ে ধীরে ধীরে পড়তে লাগলো। মিয়ানমার বাহিনী যখন দখল নেওয়ার প্রক্রিয়ায়, তখন সেন্ট মার্টিনে বাংলাদেশের বিশেষ কমান্ডো বাহিনী এবং আন্তর্জাতিক সহযোগিতায় নতুন করে অভিযান শুরু হয়েছে। দ্বীপটি পুনরুদ্ধারের জন্য তীব্র লড়াই চলছে। একটু থেমে আবার পড়া শুরু করলো। শত্রুপক্ষের জ্যামিং সিস্টেমের কারণে দ্বীপের ভেতর আটকে পড়া সৈনিকদের সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। নিকিতা চোখে যে কালো মেঘের মতো অন্ধকার, সেখানে একটা আশার আলো জ্বলেছে। নিজেকে অনবরত বোঝাচ্ছে, রাইয়ান নিশ্চয়ই জীবিত আছে, শুধু আটকে পড়েছে। তার প্রিয় মানুষটি মৃত্যুর কোলে ঢলে পড়েনি। এই বিশ্বাসটুকু আঁকড়ে ধরে রইল সে। তরুণ যাত্রীটি কৌতূহল দমন করতে না পেরে জিজ্ঞেস করল, আপু, আপনার কেউ আছে ওখানে? নিকিতার জিভ অবশ হয়ে গেল, কণ্ঠ রুদ্ধ হয়ে এলো। কি বলবে সে? রাইয়ানের কি পরিচয় দেবে? কিভাবে বোঝাবে যে রাইয়ান তার জীবনের কি? সে শুধু মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। পাশের সিটে বসা বয়স্ক মহিলাটি মাতৃস্নেহে হাত রাখলেন তার পিঠে, নীরবে সান্ত্বনা দিতে চেষ্টা করলেন। বাসের অন্য যাত্রীরাও এতক্ষণে উপলব্ধি করতে পেরেছে নিকিতার অস্থিরতার কারণ।
প্রথম থেকেই কেউ কেউ নিচু স্বরে মোনাজাত করছিল সেন্ট মার্টিনের সেনাদের নিরাপত্তার জন্য। নিকিতার বেদনার্ত মুখ দেখে অন্য যাত্রীরাও নিজেদের মধ্যে আলোচনা শুরু করে দিল যুদ্ধের ভয়াবহতা নিয়ে। নিকিতা জানালার কাচে মাথা রেখে চোখ বুজল। তার ঠোঁট শুকিয়ে কাঠ হয়ে গেছে। বুকের ভেতর থেকে একটা অব্যক্ত প্রার্থনা উঠে এলো, রায়ান, তুমি ভালো আছো, তাই না? নিঃশব্দ কান্নায় কেঁপে উঠল তার সমগ্র সত্তা। মধ্যরাতের নীরবতা ভেদ করে বাসটি চট্টগ্রামের বাস টার্মিনালে এসে থামল। নিকিতা যখন নামার জন্য উঠে দাঁড়ালো, তার কণ্ঠে শোনা গেল অসহায়তার সুর, আমার কাছে টাকা নেই। কথাগুলো বলতে গিয়ে তার গলা বুজে এলো। সঙ্গে সঙ্গে সেই তরুণ যাত্রীটি ভাড়া মেটাতে এগিয়ে এলেও ড্রাইভার ও হেলপার দুজনেই করুণ দৃষ্টিতে মাথা নেড়ে সবিনয়ে অস্বীকার করল। নিকিতা বাস থেকে নেমে রাতের নির্জন রাস্তায় দাঁড়িয়ে রইল। ঠিক তখনই বাসের সেই বয়স্ক মহিলা যাত্রী, যিনি পুরো পথ নিকিতার বেদনার সাক্ষী ছিলেন, মায়া মমতায় এগিয়ে এলেন। মা, এই রাতে কোথায় যাবা? টেকনাফ। নিকিতার উত্তর এলো অতি ক্ষীণ স্বরে। এখন কোনো বাস টেকনাফ যাবে না মা, তাছাড়া এখন তো ওদিকে। মহিলার কথা শেষ হওয়ার আগেই নিকিতা নিঃশব্দে পা বাড়ালো সামনের দিকে। রাতের চট্টগ্রাম শহর তখন তুলনামূলক নিস্তব্ধ। কিছুটা হেঁটে একটি দোকানের সামনে থমকে দাঁড়ালো। দোকানের টিভিতে চলছে সর্বশেষ সংবাদ, যার সামনে জমায়েত হয়েছে কয়েকজন রাত্রি পথিক। মিয়ানমার সেনাবাহিনীর অবস্থা ক্রমশ দুর্বল হয়ে পড়েছে। বাংলাদেশের কমান্ডো বাহিনী এবং আন্তর্জাতিক সহায়তায় দ্রুতই সেন্ট মার্টিন উদ্ধার সম্ভব বলে আশা করা যাচ্ছে। সংবাদটি শুনে নিকিতার বুকের ভেতর একটু শান্তির পরশ লাগল। মনের অশান্তির কারণে ক্ষুধার বোধ হারিয়ে ফেললেও শরীর তার প্রতিবাদ জানাতে শুরু করেছে। মাথাটা ঘুরছে, পা দুটো টলছে। টেকনাফ পর্যন্ত যেতে টাকা দরকার, অথচ টাকা নেই, ফোনও নেই। দোকানের সামনে দাঁড়িয়ে থাকা একজন মধ্যবয়সী ভদ্রলোকের দিকে ধীর পায়ে এগিয়ে গেল সে। ভাই, একটু আপনার ফোনটা দেবেন? তার কণ্ঠে মিনতির সুর। লোকটি বিস্মিত দৃষ্টিতে তাকালেন। রাতের আলো আঁধারিতেও স্পষ্ট ফুটে উঠেছে নিকিতার বিধ্বস্ত রূপ। লাল চোখ, এলোমেলো চুল, শুকনো ঠোঁট। প্রথমে সন্দেহে দ্বিধাগ্রস্ত হলেও নিকিতার চোখের করুণ আকুতি তার হৃদয় স্পর্শ করল।
নীরবে পকেট থেকে মোবাইল ফোনটি বের করে দিলেন তিনি। ফোনটা নিয়ে নিকিতা আনুর নম্বরে কল করল। হ্যালো আনু। আপা, আপনি কোথায়? কল ধরছেন না কেন? নিকিতার গলা ভারী হয়ে এলো। ফোনটা গাড়িতে ফেলে এসেছি। আমি এখন চট্টগ্রামে, আমার কাছে টাকা নেই। আপা, আনু কথা কেড়ে নিল নিকিতার মুখের থেকে। আপা, আমি আধা ঘন্টার মধ্যে চট্টগ্রামে পৌঁছে যাব। আমি পথেই আছি। আপনি কোন জায়গায় আছেন? চট্টগ্রাম বাস টার্মিনালের কাছে। ওখানেই থাকুন, আমি আসছি। প্লিজ আপা, এত রাতে একা কোথাও যাবেন না। ফোন রেখে নিকিতা ভদ্রলোককে ফোনটি ফেরত দিল। এবার তিনি সহানুভূতিপূর্ণ কণ্ঠে জিজ্ঞেস করলেন, কোথায় যাবেন? বসবেন একটু? নিকিতা মৃদু মাথা নেড়ে রাস্তার পাশের একটি বেঞ্চে গিয়ে বসল। দোকানের ভেতর থেকে কয়েকজন লোক উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। নিঃশব্দে বসে থাকতে থাকতে নিকিতার মনে একটা নতুন চিন্তার উদয় হলো। টেকনাফে যাওয়াটা এখন বুদ্ধিমানের কাজ হবে না। সেখানে প্রবেশই করা যাবে না। এখনও যুদ্ধের আগুন জ্বলছে সেখানে। রায়ানের খবর পাওয়ার জন্য সবচেয়ে যুক্তিসঙ্গত পথ হবে চট্টগ্রাম সেনানিবাসে যাওয়া। নিশ্চয়ই সেখানে সব তথ্য আছে। চট্টগ্রাম থেকেই তো সেন্ট মার্টিনের অপারেশন নিয়ন্ত্রণ করা হচ্ছে। রাতের নির্জনতায় এই সিদ্ধান্তটা তার মনে একটু স্বস্তি এনে দিল। অনন্ত একটা লক্ষ্য পেয়েছে, একটা দিশা পেয়েছে। রায়ানের খোঁজ পাওয়ার জন্য যে কোনো পথে হাঁটতে প্রস্তুত সে। একটি গাড়ি এসে থামল বাস টার্মিনালের সামনে। গাড়ির দরজা খুলে আনু দ্রুত পায়ে নেমে এসে চারিদিকে তাকিয়ে নিকিতাকে খুঁজতে লাগলো। রাস্তার পাশের বেঞ্চে বসে থাকা নিকিতাকে দেখে ছুটে এলো সে। আপা! নিকিতার চোখে মুখে কোনো আবেগ নেই। আনুর দিকে না তাকিয়েই সে গাড়ির ড্রাইভারের সিটের দিকে এগিয়ে গেল। আপা, আমি ড্রাইভ করি। নিকিতা শান্ত কিন্তু দৃঢ়স্বরে বলল, না। আনু বুঝল এই মুহূর্তে আপার সঙ্গে কথা বলা বৃথা। সে নীরবে প্যাসেঞ্জার সিটে বসে পড়ল। নিকিতা গাড়ি স্টার্ট দিল। মধ্যরাতের নির্জন রাস্তায় গাড়িটি ছুটে চলল। স্ট্রিট লাইটের আলো এক একটা দীপ্তিময় বৃত্ত আঁকছে রাস্তার বুকে। নিকিতার চোখে স্থির দৃষ্টি, হাতের মুঠোয় স্টিয়ারিং। কয়েক মিনিট নীরবতার পর আনু ধীরে ধীরে জিজ্ঞেস করল, আপা, আমরা কোথায় যাচ্ছি? ক্যান্টনমেন্ট। একটি শব্দের উত্তর, কিন্তু সেই একটি শব্দে এতটা শক্তি যে আনু আর কিছু জিজ্ঞেস করতে সাহস পেল না। সে বুঝতে পারছিল এই মুহূর্তে তার আপা যে যন্ত্রণা নিয়ে লড়াই করছে তা শুধু তারই। গাড়িটি এগিয়ে চলল সেনানিবাসের দিকে। রাতের আকাশে তখন কিছু তারা জ্বলজ্বল করছে। নিকিতার চোখের কোণে জমে থাকা অশ্রু শুকিয়ে গেছে।
সেনানিবাসের মূল গেইটের কাছে গাড়ি থামল। রাত তখন প্রায় দেড়টা। গেটে দাঁড়ানো সেন্ট্রি এগিয়ে এলো। ম্যাডাম, এত রাতে? সেন্ট্রির কণ্ঠে প্রশ্ন ঝুলে রইল। নিকিতা গাড়ির জানালা নামিয়ে বলল, মেজর রাইয়ান? তার কণ্ঠ কেঁপে উঠল। সে একটু থেমে নিজেকে সামলে নিয়ে আবার বলল, সেন্ট মার্টিনের অপারেশনে আছেন। আমি আমি তার। হঠাৎ করে নিকিতা থেমে গেল। কি বলে পরিচয় করানো যায়? প্রেমিকা? কিন্তু সে তো আনুষ্ঠানিকভাবে প্রেমিকা নয়। তাদের সম্পর্কটা এতটাই জটিল যে কোনো একটা শব্দে বাঁধা যায় না। তারা শুধু দুজন মানুষ যারা একে অন্যকে গভীরভাবে ভালোবাসে। নিকিতাকে চুপ দেখে পাশের সিট থেকে আনু বলল, আত্মীয় হই আমরা। সেন্ট্রি কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখে মুখে স্পষ্ট দ্বিধার ছাপ। নিয়মকানুন অনুযায়ী শুধু আত্মীয় পরিচয়ে কাউকে প্রবেশের অনুমতি দেওয়া যায় না। কিন্তু নিকিতার চোখে ছিল এমন একটা আকুলতা, এমন একটা অসহায় মিনতি যে তা উপেক্ষা করা কঠিন। তার কণ্ঠস্বরে ছিল এমন একটা আবেদন যা পাথরকেও গলিয়ে দিতে পারে। মানবিক সহানুভূতির তাড়নায় সেন্ট্রি তার হ্যান্ডসেটে একটা কল করল। মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই একজন ক্যাপ্টেন দ্রুত পায়ে এগিয়ে এলেন। আমি ক্যাপ্টেন সোহেল, তিনি নিজের পরিচয় দিলেন। তার চোখে মুখে গভীর ক্লান্তি। ভেতরে আসুন। নিকিতা ও আনু গাড়ি থেকে নামল। ক্যাপ্টেন সোহেল তাদের অফিস রুমে নিয়ে গেলেন। রুমে ঢুকতেই দেখা গেল লেফটেন্যান্ট কর্নেল মাসুদকে। তিনি উঠে দাঁড়ালেন। তার চোখে মুখে বিষাদের ছায়া। আপনি কি মিসেস? কর্নেল মাসুদ কথা শুরু করলেন। না, নিকিতা তাড়াতাড়ি বাধা দিল। তার কণ্ঠে একটা অস্থিরতা। আমি আমি তার। সে আবার থেমে গেল। তারপর আনুর কথাটাই ধার করে বলল, আত্মীয় হই আমি, মেজর রায়ানের অবস্থা জানতে চাই। কর্নেল মাসুদ কয়েক মুহূর্ত নীরব থাকলেন। তার চোখে অস্বস্তি। তিনি ধীরে ধীরে বললেন, মেজর রায়ান আপনার সম্পর্কে কখনো কিছু উল্লেখ করেননি। নিকিতা চুপ করে রইল। আমাদের নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী কর্নেল মাসুদ আবার শুরু করলেন। স্যার, নিকিতা তাকে বাধা দিয়ে বলল, ব্রিগেডিয়ার ফারুক হোসেন, তিনি জানেন আমাকে। কর্নেল মাসুদ ও ক্যাপ্টেন সোহেল দুজনেই চোখাচোখি করলেন। তাদের চোখে বিস্ময়। ব্রিগেডিয়ার ফারুক এই অপারেশনের প্রধান নির্দেশক। আমাকে তিনি ইমেইল করেছিলেন, নিকিতা আরও জোর দিয়ে বলল। ক্যাপ্টেন সোহেল গলা পরিষ্কার করে বললেন, ব্রিগেডিয়ার স্যার এখন অপারেশন কন্ট্রোল রুমে। সেন্ট মার্টিনের পুরো অপারেশন এখান থেকেই পরিচালনা করা হচ্ছে। এই মুহূর্তে তিনি। তাহলে তিনি জানেন। নিকিতার কণ্ঠে আশার আভাস। তার চোখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি জানেন ওদের অবস্থান। রাইয়ান।
মিস নিকিতা, এই মুহূর্তে পুরো সেনাবাহিনী একটি জটিল অপারেশনের মধ্যে আছে। ব্রিগেডিয়ার স্যার সামনের লাইন থেকে নেতৃত্ব দিচ্ছেন। আমরা আপনার অনুভূতি বুঝি, কিন্তু এখন। নিকিতার চোখে জল জমে উঠেছে। সে তা সযত্নে আটকে রাখল। আমি বুঝতে পারছি স্যার, কিন্তু চলে যেতে বলবেন না প্লিজ। তিনি আমাকে চেনেন, জানেন আমি কে। আমি অপেক্ষা করব। কর্নেল মাসুদ কয়েক মুহূর্ত চিন্তা করলেন। তার মনে দ্বন্দ্ব চলছে। অবশেষে তিনি বললেন, ঠিক আছে, আপনি অফিসার্স মেসে থাকতে পারেন। তারপর তিনি আরও গম্ভীর হয়ে বললেন, তবে বুঝতেই পারছেন, এটা খুবই সংবেদনশীল সময়। কোনো তথ্য। আমি শুধু জানতে চাই তিনি ভালো আছেন কি না। নিকিতার কণ্ঠ ভেঙে পড়ল।